এই পাঁচ নিয়ম মেনে চললে দ্রুত টাকা কামানো যায়। আচার্য চাণক্য ছিলেন একজন মহান অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং কূটনীতিবিদ। চাণক্য নীতি তাঁর দ্বারা রচিত হয়েছিল, যাতে মানব জীবনের প্রায় প্রতিটি দিক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এবং জীবনে উন্নতির বিষয় বলা হয়েছে। নীতিশাস্ত্র অনুযায়ী আমরা যদি এই বিষয়গুলি আমাদের জীবনে বাস্তবায়িত করি, তবে আমাদের উন্নত জীবনযাপনে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। চাণক্য নীতিশাস্ত্রে এমন কিছু নিয়ম বলেছেন যা ঘরে আশীর্বাদ ও অর্থের উৎস হয়ে উঠতে পারে। এই নিয়মগুলি যদি কোনো ব্যক্তি মেনে চলে, তাহলে তার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং মা লক্ষ্মী সর্বদা তাকে আশীর্বাদ করেন। আচার্য চাণক্যের মতে যে বাড়ির সদস্যদের দান বা পরোপকারের মনোভাব রয়েছে, তারা সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকেন। আপনি যদি একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করেন, তবে আপনি তাদের আশীর্বাদও পান। তার আশীর্বাদে মানুষ অনেক উন্নতি করে। তাই চাণক্য নীতি বলে যে প্রত্যেক ব্যক্তির তার সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। শাস্ত্রে এটাও বলা আছে যে দেবী লক্ষ্মী কেবল সেই স্থানেই থাকেন যেখানে পরিচ্ছন্নতা থাকে, সেটা ঘর পরিষ্কার করা হোক বা নিজেকে। কথিত আছে যে আপনি যদি নিজেকে পরিষ্কার রাখেন এবং বাড়িতেও পরিচ্ছন্নতা বজায় রাখেন, তাহলে দেবী লক্ষ্মী সর্বদা আপনাকে আশীর্বাদ করেন। আচার্য চাণক্যের মতে এমন বাড়িতে কখনো অর্থের অভাব হয় না এবং তাদের কখনো আর্থিক সংকটের সম্মুখীন হতে হয় না। আচার্য চাণক্যের মতে মা লক্ষ্মী কখনোই সেই বাড়িতে থাকেন না যেখানে খাবারের অপমান হয়, কারণ খাবারকে দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে কেউ যদি তার বাড়িতে খাবার নষ্ট করে, তবে তাকে পাপের ভাগ নিতে হয় ও আর্থিক সংকটে পড়তে হয়। আচার্য চাণক্যের মতে যে বাড়িতে অতিথিদের স্বাগত জানানো হয় এবং সম্মানের সঙ্গে আচরণ করা হয়, তারা সর্বদা সুখী থাকে। তারা কখনোই অর্থ এবং শস্যের অভাবের মুখোমুখি হন না এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তাদের উপর থাকে। তাই বাড়িতে অতিথি এলে তাদের সম্মান করুন। যে সকল মানুষ সবসময় নিয়মানুবর্তিতায় থাকে, তাদের ঘরে সবসময় ইতিবাচক শক্তির প্রবাহ থাকে এবং আশীর্বাদও থাকে। অতএব আপনি নিজেকে যত বেশি শৃঙ্খলাবদ্ধ রাখবেন, তত বেশি উপকার পাবেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদও আপনার উপর থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।